মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হওয়ার পর এই রাজ্যের সমস্ত স্কুলগুলোই পড়ে চরম অসুবিধায়। এরপর গত 7ই এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পর মুখ্যমন্ত্রীর আশ্বাসে আজ বুধবার বিভিন্ন স্কুলে বেশ কিছু সংখ্যক শিক্ষক শিক্ষিকারা নিজেদের কাজে যোগদান করেন। এর মধ্যে নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতনে মোট 46 জন শিক্ষকের মধ্যে 7 জনের চাকরি বাতিলের পর আজ কাজে যোগ দেয় 3 জন শিক্ষক।
পরিস্থিতি এই মুহূর্তে?
আমাদের বিদ্যালয়ে 7 জন শিক্ষক শিক্ষিকা ছিলেন এবং আমরা তাদের খুব মিস করছিলাম। আমি বারবার করে তাদেরকে বলছিলাম যতক্ষণ না পর্যন্ত সরকারি নির্দেশিকা আসছে ততক্ষণ পর্যন্ত কাজে যোগ দিতে, কাজে বহাল থাকতে। তো গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রী তার মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে বলেছেন যে কারোরই চাকরি যাতে না যায় তিনি তার ব্যবস্থা করবেন। আমরা বিশ্বাস এবং ভরসা দুটোই তার উপর আমাদের আছে এবং তার মানবদরদী মনের জন্যই আমরা বিশ্বাস করি যে চাকরি সকলেরই বহাল থাকবে।
হুম।
আমি ওই কালকে ওই মিটিংয়ের পর তাদেরকে আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছিলাম, তাদেরকে বলেছিলাম স্কুলে আসতে দ্বিধাদ্বন্দ্ব ছেড়ে, কারণ আমি জানি আমার প্রত্যেকজন শিক্ষক শিক্ষিকা অত্যন্ত যোগ্য এবং তারা এতদিন ধরে খুব ভালো আজকে 6-7 বছর ধরে অত্যন্ত দক্ষতার সঙ্গে তারা পড়াচ্ছেন।
হুম। হুম।
তো আমি তাদেরকে আসতে বলেছিলাম, তো তাদের সাড়া দিয়ে আজকে 3 জন এসেছিলেন।
হুম।
তার মধ্যে দুজন আজকে তো এক্সাম চলছে, তারা পরীক্ষার ডিউটিও করছেন। তাদের একটাই বক্তব্য, স্যার পাশে থাকবেন। আমার বক্তব্য, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী পাশে আছেন সেখানে আমরা তো কোনো ব্যাপারই না, সর্বতোভাবে তার সঙ্গে আছি। এবং আমি অন্যদের কাছে আবেদন করেছি যে তারাও যেন স্কুলে আসে এবং রেগুলারলি যারা ক্লাস তারা করে সম্মানের সঙ্গে, যোগ্যতার সঙ্গে যেন তারা ক্লাসটা করেন।
তাদের বেতন নিয়েও তো একটা অনিশ্চয়তা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন? হ্যাঁ।
বেতন আমাদের নিয়ম হচ্ছে, সরকারের নিয়ম অনুযায়ী আমাদের ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিসার হচ্ছেন আমাদের ডিআই স্যার।
হুম।
আমরা প্রতি মাসে 10 তারিখের মধ্যে বেতন আমরা ক্লিয়ার করি। আমরা এখান থেকে বিল পাঠাই, সেটা ডিআই অফিস থেকে বিল ট্রেজারিতে যায় আফটার ভেরিফিকেশান। তো এই বছরে এখন এই মাসে এখনও কোনো নির্দেশিকা আমরা পাইনি, ফলে যেরকম বিল করার কথা আমরা 10 তারিখের মধ্যে সেভাবে বিল করব। যদি নির্দেশিকা আসে তখন সে অনুযায়ী আমরা অন্যান্যভাবে যেরকম যা বলা হবে সে অনুযায়ী কাজ করব।
এছাড়াও ব্যারাকপুর শিক্ষা জেলায় সমস্ত স্কুলে আজকে তাহলে উপস্থিতির হার কীরকম হয়েছে যে শিক্ষক?
ব্যারাকপুর শিক্ষা আমি সব জায়গায় মোটামুটি খবর নিয়েছিলাম। ব্যারাকপুর শিক্ষা জেলাতে প্রায় 30 to 40% আজকে প্রেজেন্ট আছে।
হুম।
এবং সবথেকে বড় কথা যে আমরা প্রত্যেক এইচওআইদেরকে আবেদন করেছি, আমি ব্যক্তিগতভাবে বলেছি মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যকে মান্যতা দিয়ে তাদেরকে যেন কোনো মতেই স্কুলে আসা থেকে বিরত কেউ না করেন এবং যেন কোনো রকম কোনো অশান্তির খবর যেন আমরা যেন না শুনতে পাই এবং সকলকেই যেন মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে তাদেরকে কাজে বহাল রাখার জন্য ব্যবস্থা করা হয়।
তাদের এই যোগদান মানে কাজে যোগদান কতটা স্বস্তি হলো পঠন পাঠনের ক্ষেত্রে?
স্বস্তি তো অবশ্যই। দেখুন, আজকে হাজিনগর আদর্শ বিদ্যা মন্দিরে পরীক্ষা বন্ধ করে দিতে হয়েছিল, কারণ তাদের 18 জন টিচার নেই।
হুম।
কাকিনাড়া হাই স্কুলে 12 জন টিচার নেই, পরীক্ষা বন্ধ করতে হয়েছিল। সেই জায়গাটা থেকে আমাদের স্বস্তি নিঃশ্বাস তো অবশ্যই, আমরা যারা স্কুলের এইচওআই আমাদের তো ভাবতে হচ্ছে বাচ্চাদের কথা। বাচ্চারা বলছে যে কী করে স্কুল চলবে। আমরা সেই জন্য মানে অধীর আগ্রহে চেয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী কী নির্দেশিকা দেন। সেই নির্দেশিকা গতকালকে আমরা পেয়েছি এবং আমরা কৃতজ্ঞ তার এই মানবিক মুখের জন্য, এবং তিনি আগামী দিনে যেভাবে কাজ করতে বলেছেন সেভাবেই আশা করি তারা কাজ করবে এবং পঠন পাঠনের যে ধ্বংস করার প্রবণতা তৈরি হচ্ছিল সেটা থেকে আমরা আপাতমুক্ত, এটা এই স্বস্তি নিঃশ্বাস আমরা অবশ্যই ফেলছি।
আচ্ছা, যোগ্য চাকরি প্রার্থী শিক্ষকরা চাকরি ফিরে পাক এটা সবাই চাইছে, কিন্তু মুখ্যমন্ত্রী যে বার্তা, এটা মহামান্য আদালতকে কি অবমাননা করা হচ্ছে না?
না, মুখ্যমন্ত্রী কিন্তু আদালতের বিষয়ে একটা কথাও বলেননি। আদালত ভুল রায় দিয়েছে কি আদালত ঠিক রায় দিয়েছে, কারণ আদালতকে বিচার করার ক্ষমতা আমাদের কারণ নেই, সংবিধান আমাদের দেয় না সে কথা। মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথাই বলেছেন যে সংবিধানের মূল যে এসেন্স আমাদের, তাতে একজন দোষী ছাড়া পেয়ে যা, কিন্তু যেন একজনও আমার নিরপরাধ নির্দোষ যেন শাস্তি না পায়। তো সেটাই উনি বারবার করে বলেছেন এবং উনি আবেদন করেছেন এবং সেই অনুযায়ী গতকালকে আপনারা জানেন ইতিমধ্যেই রিভিউ পিটিশন ফাইল হয়েছে। আমাদের মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকেও আবেদন জানানো হয়েছে পরীক্ষা স্কুলে পঠন পাঠন অব্যাহত রাখার জন্য। তো সার্বিকভাবে এটা একটা ওইভাবে আমরা আদালত অবমাননার বিষয়টা নয়, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও একজন আইনজীবী, তিনিও আইন পাশ করেছেন, তিনি জানেন বিষয়টা। তো সেই হিসাবে তিনি তার নিজস্ব আইনের গণ্ডির মধ্যে থেকেই যা যা বলার বলেছেন।
অন্যদিকে হাজিনগর আদর্শ হিন্দি বিদ্যালয়ে 42 জনের মধ্যে 18 জন শিক্ষকের চাকরি বাতিল হওয়ার পর আজ কাজে যোগ দেন 15 জন শিক্ষক। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাসে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলছেন চাকরিহারা শিক্ষক মহলের একাংশ, তা প্রায় স্পষ্ট।
কোর্ট দিয়ে দিয়েছিল অর্ডারটা, সেই জন্য সব অনেক অনেক দুঃখী ছিল, লেকিন আজকে সব এসেছে স্কুলে।
কতজন এসছে আজকে প্রায়?
15-16 জন।
তো কতটা সুবিধা হলো ওনারা আসাতে?
অনেক সুবিধা হলো, টেস্ট চলছে।
আচ্ছা
মুখ্যমন্ত্রী ঘোষণার আগে যেসব শিক্ষকরা বাতিল হয়েছিল, কতটা আশঙ্কায় কাটছিল দিন তাদের?
ওই আগে থেকে 4-5 জন আসছিল আগে, লেকিন এখন আজকে অনেকজন এসেছে,
আচ্ছা আচ্ছা।
কতজন ছিল আপনার?
18 জন।
হুম।
তারা কি এখন কিছুটা হলেও মনোবল ফিরে পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মনে বল ফিরেছে অনেকজন।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.